আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের এসি ডিসি ফ্যানের ভিডিও। এখানে ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে, যাদের ব্লোয়ার ফ্যানের দরকার, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার ফ্যান লাগবে নিতে পারেন। অ্যাডজাস্ট ফ্যান আমাদের কাছে আছে, চুলার, যাদের চুলার ফ্যান লাগে চুলার ফ্যান নিতে পারবেন। ছোট ছোট ডিভাইসের 24 ভোল্ট, 12 ভোল্ট, 220 ভোল্টের ডিভাইসের কোনো ফ্যান ট্যান লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হাই স্পিড ফ্যানের আছে, যারা বাতাস খাওয়ার জন্য আমাদের কাছ থেকে 12 ভোল্টের ফ্যান নিতে পারেন অথবা 24 ভোল্টের। তা আজকের ভিডিও প্রথম শুরু করবো একটি জাপানিজ জাহাজের ফ্যান দিয়া। এটা একটা জাপানিজ ফ্যান এবং কি এটা জাপানিজ জাহাজের মানে ফাইবারের ফ্যান, 220 ভোল্টে চলবে। হ্যাঁ, এই ফ্যানটা যদি বিমান ফ্যান বলে, এটা রকেট ফ্যান বলে, অনেক লোক অনেক কিছু বলে। এটা মুভিং হয়, কোনো সমস্যা নাই, এইভাবে মুভিং করতে পারবেন। আর এটার এই জায়গায় নখটা আমরা পাই নাই, এটার মধ্যে সামনে অবশ্যই জালি থাকে, এটার মধ্যে জালিটা আমরা পাই নাই। যে অবস্থায় পাইছি ঠিক এই অবস্থায় যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই ফ্যানটা আপনারা নিতে পারেন। এটা নেম প্লেটটা আমি যদি দেখাই, এখানে আপনারা নেম প্লেটটা দেখেন, 220 ভোল্ট, আপনার 44 ওয়াট, নিচে আপনার উপরে নিচে জাপানি ভাষায় সব কিছু লেখা আছে। এই ফ্যানটার অনেকটি ভঙ্গি আছে। এই ফ্যানটার এখানে আপনার এইভাবে রাখতে পারবেন, ওইভাবে রাখতে পারবেন, মানে এটা এদিক ওদিক হয় আর কি। এটা অ্যাডজাস্টেবল আছে, এই যে এখানে এটার নাট। হ্যাঁ, এটা দিয়ে আপনারা খুব ভালো পারফরমেন্স, ভালো বাতাস পাবেন। 44 ওয়াট, খুব ভালো বাতাস আর কি। জিনিসগুলো কালেক্টেবল জিনিস, মানে এই ফ্যানটাতে বাতাসও খাইতে পারবেন, আপনি শোকেস হিসাবে এটা রাখতে পারেন। যাদের প্রয়োজন এই ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, ঠিক আছে। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুব ভালো মানের অরিজিনাল শিপের 220 ভোল্টে চলে। এখানে আমাদের কাছে যাদের ছোটো ব্যাটারি আছে 12 ভোল্টের, ছোটো ব্যাটারিতে 12 ভোল্ট চলবে। আর যদি 6 ভোল্টের ব্যাটারি থাকে তাও আপনি চালাতে পারবেন। এটা মূলত ভোল্ট হলো 6.0 ভোল্ট, তবে 12 ভোল্টের ছোটো ব্যাটারিতে আপনি চালাতে পারবেন। খুব ভালো মানের বাতাস আছে। এটা গাড়ি, সিএনজি অথবা যে যেমনি চালাতে পারবেন। এখানে নাট বল্টু দেওয়া আছে। এটা শিপের মাল অরিজিনাল। এখানে আমাদের কাছে 24 ভোল্টের কিছু ফ্যান আমাদের কাছে আছে। এটা হলো ছোটো ছোটো ডিভাইসের ফ্যান। এই যে আপনারা এটা দেখতে পারবেন ABC, এটা একটা জাপানি কোম্পানির ফ্যান, ঠিক আছে। এটা লেখাগুলোও জাপানি। এটা আপনার 24 ভোল্ট ডিসি, মানে 1 অ্যাম্পিয়ারও খাবে না, ঠিক আছে। এটা মানে অনেকটি পাখা, তবে হাই স্পিডের ফ্যান, যা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা জাপানি প্যানাসোনিক কোম্পানির বই, 24 ভোল্ট, এই যে এখানে লেখা আছে জাপান। এই ফ্যানগুলো যদি লাগে আমাদের কাছে নিতে পারবেন। এই ফ্যানগুলা আপনার কয় ইঞ্চি আমি বলে দিই, এটা 5 ইঞ্চি ফ্যান আর কি, আর এটা হলো 5 ইঞ্চি ফ্যান। যাই হোক, এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একই কোয়ালিটি 24 ভোল্টের আমাদের কাছে ফ্যান আছে, এটা দেখেন, এটা কিন্তু হাই স্পিড হবে। আর ডিসি 4.3 ওয়াট, মেড ইন হলো চায়না। যাদের প্রয়োজন এই ফ্যানটা আমাদের কাছে নিতে পারেন, 24 ভোল্ট। এখানে 24 ভোল্টের ফ্যান আমাদের কাছে আরও আছে, 24 ভোল্ট 20 0.20 অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার কিন্তু কম। যাদের প্রয়োজন এটাও নিতে পারেন। আর এটা খালাতো ভাই, একই কোয়ালিটির ভাই, লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন 24 ভোল্টের। এখানে 24 ভোল্টের খুবই হাই স্পিড ফ্যান আমাদের কাছে আছে। এটার তুলনায় কিন্তু এরকম তিনটা ফ্যান লাগবে এটার ওজনের সাথে। এটা এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না, এটা 1.8 অ্যাম্পিয়ার, ভোল্ট হলো 27, তবে 24 ভোল্টে চালাতে পারবেন, 9 ওয়াট। ঠিক আছে, আমাদের কাছ থেকে এটা খুবই হাই স্পিডের ফ্যান, লাগলে আমাদের কাছ থেকে দুইটা ফ্যান নিতে পারেন। এই ফ্যানগুলা হলো আপনার 5 ইঞ্চি মনে হয়, জি এটাও 5 ইঞ্চি ফ্যান, লাগলে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে ছোট ছোট কিছু ফ্যান আমাদের কাছে আছে, যারা ডিভাইসের ভিতরে লাগাবেন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, 1.5 ওয়াট, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো ছোটো ফ্যান, মেড ইন চায়না। এখানে ছোটো ফ্যান আমাদের কাছে 1 2 3 4 5টা আছে। কোনো বাই লাগলে আমাদের কাছে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন। 100 টাকা পিস হইলে এই ফ্যান 5টা নিতে পারবেন, প্রতি পিস 100 টাকা আর কি। এখানে ছোটো হাই স্পিড ফ্যান আমাদের কাছে আছে, এটা হলো থাইল্যান্ডের ফ্যান। এই যে এখানে থাইল্যান্ড চায়না ব্যক্তি ভাঞ্জা নিয়ে আছে আর কি। এখানে দুইটা আছে থাইল্যান্ড, দুইটা আছে চায়না, ছোটো ফ্যান আর কি। এই ফ্যান চারটা মিলে আপনার এগুলা কিন্তু খুব হাই স্পিড, 3 ইঞ্চি পর্যন্ত হয়, 12 ভোল্টে চলবে ডিসি, মানে আপনার 12 ভোল্টের খুবই সিরিয়াসলি বাতাসের ফ্যান। এটা লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারেন। এখানে আমাদের কাছে 12 ভোল্টের 5 ইঞ্চি সাইজের নেট লাগাই না আমাদের কাছে আছে। এগুলা খুবই ভালো উন্নত মানের ফ্যান। এগুলা মেড ইন হলো জার্মানি, যে এখানে লেখা আছে দেখেন। এটার ওয়াট হলো 4.6 ওয়াট, আপনি 13 ভোল্ট 12 ভোল্টে চলবে, জাহাজের অরিজিনাল মাল, মেড ইন জার্মানি। এখানে জার্মানির আমাদের কাছে তিনটা আছে, যেটা আমাদের দেখেন, এটা 12 ভোল্টে আপনারা যে কোনো বাতাস খাওয়ার জন্য নিতে পারেন, অথবা এই চুলার কাজে, অথবা যে কোনো ডিভাইসের কাজেও আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন। 5 ইঞ্চি 13 ভোল্টের খুব ভালো বাতাস হবে ইনশাল্লাহ। এখানে 12 ভোল্টের আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটাও কিন্তু 7.8 ওয়াট, এটি চায়না। তবে এটার ফ্যানটা খুবই হাই স্পিড বাতাস, মানে সিরিয়াসলি বাতাস লাগলে এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও কিছু ফ্যান আমাদের কাছে আছে, এটাও চায়না, চায়না দেশের ফ্যান বেশি। এখানে এই ফ্যানগুলো সবটি হলো 12 ভোল্টের অরিজিনাল ফ্যান। এখানে 5 ইঞ্চি এটা আছে আপনার, এই যে এটা আছে, এটাও দেখেন আপনার, এটাও জার্মানির ফ্যান। এটা হাঙ্গেরি দেশের মাল, এই যে এখানে হাঙ্গেরি লেখা আছে আর কি। 12 ভোল্টে চলবে, 5 ওয়াট, 24 ভোল্ট এটা, সরি আমার ভুল বলছি। এই যে এখানে 24 ভোল্ট ডিসি 5 ওয়াট, এটা হাঙ্গেরি 24 ভোল্টের মাল। এটা লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এই যে এটা আমাদের কাছে নিতে পারেন। এটা হলো আপনার মেড ইন থাইল্যান্ডের মাল, এটা খুব হাই স্পিড হবে। এই যে এখানে আছে মেড ইন থাইল্যান্ড, যে যেটা নেবেন ওটার আপনি স্ক্রিনশট দিবেন আমাকে। এই যে এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড। এই ফ্যানগুলোও খুব হাই স্পিড ফ্যান, এগুলো 5 ইঞ্চি ফ্যান। লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন, যার যেটা প্রয়োজন যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যা ফ্যান দেখালাম সর্বোচ্চ হাই স্পিডের ফ্যান হলো এইটা। এটা আমি দেখাই, এটা হলো আপনার 12 ভোল্ট ডিসি 3.3 এম্পিয়ার। এটার ওয়াট কমসে কম 70-80 হবে, মানে ব্যাপক বাতাস হবে এটার, মানে সর্বোচ্চ হাই স্পিড ফ্যান। এটা কত ইঞ্চি আমি এটাও আপনাকে বলে দিই, এটা হবে 5 ইঞ্চি। তবে এই ফ্যানটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই ফ্যানটার দাম পড়বো একদম 1500 টাকা, ফিক্স প্রাইস 1500 টাকা। দয়া করে যে 1500 টাকা দিবেন, দয়া করে সেই আমার যে এটা স্ক্রিনশট দিবেন, তাছাড়া কোনো কম হলে আমাকে দিয়েন না ভাই। আর খারাপ মন্তব্য করেন না দয়া করে, আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ আপনারা অনেক লোকে বলবেন 60 টাকা দিয়ে 100 টাকা দিয়ে 500 টাকা দিয়ে ফ্যান কিনতে পাওয়া যায়। আপনি দয়া করে এটা 1500 টাকা আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশে কোথাও 1500 টাকা দিয়ে এই মাল পাবেন না, কারণ এইটা পাবেন না, কারণ এটা এই কোয়ালিটি মাল আমাদের কিনাও এই কোয়ালিটি, ঠিক আছে। এগুলা জাহাজে খুব কম পড়ে, তবে এটা খুবই হাই স্পিড ফ্যান, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকা ফিক্স প্রাইস। এখানে আমাদের কাছে 12 ভোল্টের একটা ক্যাসিংওয়ালা ফ্যান আমাদের কাছে আছে। এটার আপনার এটা কয় ইঞ্চি ফ্যান হবে আমি একটু আপনাদের দেখাই। এটা 11 ইঞ্চি ফ্যান হবে, এই যে 11 ইঞ্চি, ঠিক আছে, এটা 11 ইঞ্চি হবে। এই যে আপনি যা দেখেন 11 ইঞ্চি ফুল। এটা বাতাস হবে পিছন দিয়া, সামনে বাতাস আসবে না, এটা বাতাস পিছন দিয়ে খাইতে হবে, ঠিক আছে। যাদের প্রয়োজন 12 ভোল্ট ডিসি ফ্যান, এটাতে আপনারা রান্নাঘরের যে কোনো জিনিস মানে ধোঁয়া বাইরের দিকে দিতে পারেন, হাওয়াটা টাইনে নিতে পারে। এটা খুব ভালো মানের বাতাস, খুবই স্পেশাল বাতাস। এগুলা ফ্যান আমার কাছ থেকে অনেক লোক নারায়ণগঞ্জের এক ভাই বাসার জন্য নিছে, ভালো পারফরমেন্স পারছে ইনশাল্লাহ, বাতাসও সেরকম। লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যানটাও 1500 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা 12 ভোল্টের ডিসি ফ্যান আমাদের কাছে আছে। এগুলা 12 ইঞ্চি ফ্যান, এই যে 12 ভোল্ট আমি দেখাই দিছি, এটা দেখেন, এগুলা স্পেশাল মাল। হ্যাঁ, এটা বাতাসটা খুব সুন্দর হবে, ম্যাক্সিমাম 15 ফিট পর্যন্ত বাতাস যাবে, এবং কি বাতাসটা খুব ভালো মানে লাগবে। আমার কাছ থেকে যারা নিচের তারা যদি ভিডিও দেখেন এই ফ্যানের বাতাসটা কেমন হয়, দয়া করে এটাও আমার কমেন্টে লিখে দিবেন। আর এটা একেবারে স্পেশাল ফ্যান, মানে জেনুইন 12 ভোল্টের সর্বোচ্চ বাতাসের ফ্যান। লাগলে আমাদের কাছ থেকে এরকম দুইটা ফ্যান আমাদের কাছে আছে 12 ভোল্টের, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা ফ্যান নিতে পারেন। দাম 1500 টাকা, কম হলে ভাই দয়া করে ফোন করবেন না, আমার জন্য জানি দোয়া করেন।
ঠিক আছে। আর এখানে আমাদের কাছে 4টা 12 ভোল্টের, 24 ভোল্টের ফ্যান আমাদের কাছে আছে, মিডিয়াম ফোন। এগুলোর মধ্যে যে কিন্তু কালটাল সব কিছু আছে, আপনারা স্ট্যান্ড লাগাই ব্যবহার করতে পারবেন। এগুলা বেশি সম্ভব গাড়ির ড্রাইভারের সিটের উপর থাকে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এখানে 4 পিস 24 ভোল্টের ফ্যান আমাদের কাছে আছে। আমি 24 ভোল্টের ফ্যান আসলে কম বেশি, কারণ 24 ভোল্ট মানুষের কাছে সবার কাছে হলো সোলার ব্যাটারি 12 ভোল্টের আর কি, 24 ভোল্টের কম। অনেক লোকে সোলারের ব্যবসা ই করে, সোলার লাগাইছে 24 ভোল্টের, তারা আমার রিকোয়েস্ট করছে যে ভাই আমাদের কিছু 24 ভোল্টের ফ্যান দিয়েন। হ্যাঁ, এগুলা কিন্তু বাতাসটা ম্যাক্সিমাম 15 ফিট তো কোনো কথাই নাই, সর্বোচ্চ ভালো বাতাস পাবেন, ঠিক আছে। 15 ফিটে তিনজন বিছনার মধ্যে শুয়ে থাকলেও তিনজনই বাতাসটা পারফেক্টভাবে পাবেন। এগুলা এত সুন্দর ভালো মাল এবং এত সুন্দর ভালো বাতাস। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন। 12 ইঞ্চি ফ্যান এগুলা, হয়তো এই ফ্যানটা 11 ইঞ্চি হতে পারে, একটু কম বেশি হতে পারে 1 ইঞ্চি। হ্যাঁ, এর জন্য কেউ মন খারাপ করেন না। যদি যার প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। 24 ভোল্ট, যাদের 24 ভোল্টের ব্যাটারি আছে অথবা সোলার আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসও কিন্তু একদম 1500 টাকা, ফিক্সড প্রাইস 1500 টাকা হইলে নিতে পারবেন, তার কম হবে না। এখানে আমাদের কাছে কিছু এসি ফ্যান আমাদের কাছে আছে, সবটি হলো 220 ভোল্টের ফ্যান। আমি দেখাই, আপনারা দেখেন। প্রথমে মেড ইন চায়নার একটা ফ্যান দেখাই। এটা মেটাল বডি, জাহাজে চলছে, একবার অরিজিনাল মাল। এই যে এখানে লেখা আছে এসি 220 থেকে 240 50 60 হার্টজ, হ্যাঁ, 0.14 এম্পিয়ার, 21 ওয়াট, 2 ফেস। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 220 ভোল্টে চলবে, খুবই স্মুথলি, খুব ভালোভাবে চলবে ইনশাল্লাহ। এই ফ্যানটার আপনার দেখেন, এটা হলো 5 ইঞ্চি ফ্যান। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানগুলো পিস হিসাবে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ নতুন, মানে আমরা কেবলমাত্র জাহাজ থেকে পাইছি, এখানে আমি দিয়ে দিছি। এখানে দেখেন তার মানে অনেকটি, এই দুটো হলো বডি, এই দুটো হলো কানেকশনের জন্য। তবে আপনারা এই দুইটা দিবেন, যে নেবেন আমি তাদেরকে এই কানেকশন বাই করে দিব। আপনারা শুধু কানেকশন বাই করে দিলে আমি দুইটার মধ্যে প্যাচ দিয়ে দেবো, ওই দুইটা লাগাবেন আর কাইটা দিয়ে দেবো, সমস্যা নাই। 5 ইঞ্চি ফ্যান, এগুলো সেফটি আছে, কোনো সমস্যা নাই, একদম ব্র্যান্ড নিউ নতুন আর কি, নতুন জাহাজের মাল। এটা লাগলে আমাদের কাছে এই ফ্যানগুলো 8 পিস আছে, লাগলে নিতে পারবেন। এটা নেম প্লেটটা যদি দেখাই, নেম প্লেটটা দেখেন, এটা হলো আপনার 230 ভোল্ট, 50-60 হার্টজ, 10 এম্পিয়ার, 19 থেকে 14 ওয়াট, 2500 থেকে 2700 RPM। এটা হলো সাংহাই কোম্পানি, মানে অরিজিনাল চাইনিজ মাল। এটা চাইনিজ থাকলেও একবারে ফ্রেশ অরিজিনাল জেনুইন চাইনিজ, ঠিক আছে। এগুলো ফ্যান আমাদের কাছে 8 পিস আছে, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এগুলো আপনারা যে কোনো ডিভাইসে লাগান, অথবা ওয়েল্ডিং মেশিনে লাগান, যে পাকের ঘরে লাগান, অথবা ঘরের বাতাস মানে বাহিরের বাতাস টাইনা ভিতর আনার জন্য, ঘরের বাতাস বাহিরে নেওয়ার জন্য অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করতে পারেন। যাদের প্রয়োজন এই ফ্যান আমাদের কাছে 8 পিস আছে, লাগলে নিতে পারেন। এখানে এটা হলো কিন্তু সবটি 5 ইঞ্চি ফ্যান, আমি বলে দিলাম ভাই। আবার আপনাদেরকে মাইপেও দেখাই দিই।
এই দেখেন 5 ইঞ্চি, লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এখানে আমাদের কাছে 5টা ফ্যান আমাদের কাছে আছে। এটা হলো 3.5 ইঞ্চি ফ্যান, এই যে এখানে 3.5 ইঞ্চি আছে। এগুলো চাইনিজ ফ্যান, তবে এগুলো মেটাল বডি, স্টিল পাখা। এই পাখাগুলো কিন্তু প্লাস্টিকের না। আর এটাও তো আমি দেখাইলাম, এটা প্লাস্টিক, এটার পাখাগুলা মানে প্লাস্টিক না, মেটাল পাখা, এগুলা প্লাস্টিক পাখা না, মানে লোহার পাখা আর কি, মেটাল, ঠিক আছে। এগুলা কয়েকটার মধ্যে মনে হয় এটা প্লাস্টিক পাখা, আর এটা মনে হয় প্লাস্টিক পাখা। এগুলার মধ্যে প্লাস্টিক পাখাই। যাই হোক, এটা দেখেন আপনার 2300 থেকে 2400 পর্যন্ত আরপিএম, মেড ইন চায়না। তবে ফ্যানগুলো খুবই ভারী ফ্যান, মেটাল বডির ফ্যান। সামনের সাইড আপনার এই আছে, এই সেফটি আছে, এটার মধ্যে দুইটার মধ্যে সেফটি আছে আর তিনটার মধ্যে নাই। এই ফ্যানগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা খুবই এইভাবে নিতে পারবেন, একদম ওকে, অরিজিনাল শিপের মাল। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন, অরিজিনাল ভারী ফ্যান আর কি। এখানে আমাদের কাছে একটা 110 ভোল্টের ব্লোয়ার ফ্যান আমাদের কাছে আছে, এটা 110 ভোল্টে চলবে, বাহিরে মোটর, এই মোটর কোনোদিন নষ্ট হবে না ইনশাল্লাহ। কয়েলটাও দেখেন অনেক সুন্দর আছে, এটা এখান দিয়ে বাতাস বাইর হবে, এখান দিয়ে বাতাস সাক করে নিবে। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে 220 ভোল্টের একটা ফ্যান আমাদের কাছে আছে, এটা দিয়ে আপনারা, এটা হলো আপনার 1 ফিট 12 ইঞ্চি পর্যন্ত, এই যে দেখেন 12 ইঞ্চি, 11.5 ইঞ্চি আর কি, 11 ইঞ্চি ধরেন, একটু কমই বলি। এই ফ্যানটা যদি কোনো বাইর লাগে 220 ভোল্টে চলবে, ক্যাপাসিটার লাগানো আছে। এটা মোটরটা আপনি দেখাই, এই যে মোটর, এই যে মোটর, এটা মেন মোটর, এটা হলো এটাই। এই মোটরগুলা এটা <clears throat> বেশি সম্ভব থাইল্যান্ডের ফ্যান হয়, ঠিক আছে। এটা 2.2 F মানে আপনারই ক্যাপাসিটার। এই মোটর আমাদের কাছে এই এক পিসে আছে এই ফ্যানটা, 11 ইঞ্চি ফ্যান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানটা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে বাসা বাড়িতে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। তবে বলবেন যে লাগামো ওখানে, এখানে আপনারা ছিদ্র করা আছে, এখানে 4টা কান দেওয়া আছে, এই কানের সাথে কেবল ই বানাই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। একেবারে ফ্রেশ কোম্পানি, একদম চকচকা আছে, যার প্রয়োজন নিতে পারবেন, স্টিল পাখা। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা স্টিল পাখা, দেখতে দেখা যায় একটু পরিত্যক্ত অবস্থায়, তবে কাঠের বডি, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন 220 ভোল্টে চলবে, আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানটাও নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু 9 ইঞ্চি পাখা, এই পাখাটা হলো 9 ইঞ্চি, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এখানে আমাদের কাছে 9 ইঞ্চি পাখার আরেকটা ফ্যান আছে, এটাও তো দেখেন, এটার মধ্যে প্লেট লাগানো আছে, পিছন সাইডে যে কোনো জায়গায় আপনারা স্ক্রুপ লাগাইতে পারবেন। এটা হলো ওয়াট টু ওয়াট আমি দেখাই দিই, আপনারা দেখেন। এটা হলো 220 ভোল্ট, 50 60 38 ওয়াট, 1300 RPM, ঠিক আছে। এই যে দেখেন, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই ফ্যানটা। আর এখানে আমাদের কাছে সর্বোচ্চ হাই স্পিডের ফ্যান আমাদের কাছে আরেকটা আছে, 220 ভোল্টে চলে এটা। এটার নেম প্লেট আমি দেখাই, এটা নেম প্লেট হলো এই দেখেন, 220 ভোল্ট 65 ওয়াট, মানে ব্যয়বহুল বাতাস। একটা সিলিং ফ্যানের 3-এর 1 ভাগ মানে এইটাই ওজন। তবে এটা আমরা জাহাজ থেকে এই অবস্থায় পাইছি। যে দেখেন এই আঠার জায়গায় এই জায়গায় ভাঙবো না, প্রয়োজন এই জায়গায় ভাঙবো, এত শক্তিশালী আঠা লাগানো আছে। আপনার এই জায়গাও একটু আঠা লাগানো আছে, তবে হয়তো মনে হয় ভাঙছিল। ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে দেবো, এই জায়গায় ভাঙলে ভাঙতে পারে, আপনার এই জায়গায় ভাঙবো না, এত শক্তিশালী ভাবে দেওয়া আছে। আর আপনি এটা তো নিয়ে নাচবেন না যেটা ভাঙবো, যে কোনো জায়গায় ফিটিং করে রাখবেন। চারটা নাট এখানে দেওয়া আছে, একদম ওকে আছে। এটাতে বাতাস খান আর যে যেটাই করেন করতে পারবেন অ্যাডজাস্টমেন্ট হিসাবে। এটার ইঞ্চি হলো আপনার দেখাই 8 ইঞ্চি আর কি, এটা হলো 8 ইঞ্চি ফ্যান। লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যানটাও আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা হলো যাদের কাছে কনভার্টার আছে তারা ব্যবহার করতে পারবেন, 10 ইঞ্চি ফ্যান। এটা 110 ভোল্টের ফ্যান, একদম ওকে আছে। এটা 10 ইঞ্চি, তিনটা পাখা এর ভিতরে আছে। হ্যাঁ, 10 ইঞ্চি, খুব ভালো তুফানের মতো বাতাস হবে। এটা হলো তাইওয়ানের ফ্যান, এখানে নেম প্লেট আছে, আপনি চাইলে আপনি স্ক্রু খুলে আপনি এটা দেখাই দিতে হবো। 110 ভোল্ট তাইওয়ান, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে 10 ইঞ্চি এই ফ্যানটাও আপনারা নিতে পারেন, চালিয়ে দেখে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা মোটামুটি খুবই শক্তিশালী ডাইনোসর আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা একা সন্নি করতে পারবেন না, এটার জন্য একা একবারেই সম্ভব না, যত বড় শক্তিশালী লোকই থাকেন এটা নিয়ে আপনি যাইতে পারবেন না, এত শক্তিশালী হাই কোয়ালিটি মাল এটা। তবে এটা হলো 16 ইঞ্চি, আমি দেখাই, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। এই দেখেন 16 ইঞ্চি এটা, ঠিক আছে, 16 ইঞ্চি ফ্যান। এটা একটা ইউএসের মাল, আমেরিকান মাল। এটা আমি দেখাই আপনাদেরকে। এটার সুইচটা হলো আপনার এই যে এখানেও লেখা আছে মেড ইন ইউএসএ, 600 ভোল্ট পর্যন্ত আপনার একটা ক্যাপাসিটি, এটা তার দিয়ে চলবে আর কি, 220 ভোল্টে চলবে এটা। এটা সুইচ হলো এই যে এই জায়গায় অন অফ সুইচ। তবে এই জায়গায়ও ইউএসএ লেখা আছে, তবে জিনিসটা আপনারা বুঝবেন না, উঠে গেছে। তবে আমি দেখাইতেছি, এটার মধ্যে মেড ইন ইউএসএ লেখা আছে। এটার মূল ই হলো এই যে দেখেন 220 ভোল্ট, এখানে লেখা আছে 220 ভোল্ট। আর এই যে এখানে লেখা আছে ইউএসএ, আবার এই জায়গায় লেখা আছে মেড ইন ইউএসএ লেখা আছে, তবে এই লেখাটা উঠে গেছে। এটা হলো আপনার সাইজ হলো 160 লেখা, হর্স হলো আপনার 6, মানে 6 গোড়া মোটর মনে হয় এটার মধ্যে লেখা আছে। ফেসের জায়গাটা লেখা নাই। 220 ভোল্ট এখানে বোল্ট লেখা আছে, আপনার ক্লাস 2.1 লেখা আছে, বোল্ট এখানে আবার 220 লেখা আছে, আর এখানে হর্স লেখা আছে 6, ঠিক আছে। এই যে আমি যদি দেখাই যে দেখেন 6, মানে মনে হয় এটা 6 গোড়া মোটর লাগানো আছে। এটার যে বাতাস, মানে তুফানের মতো বাতাস আর কি। এই দেখেন মোটরটাও কিন্তু অনেক বড় একটা মোটর, বিশাল বড় একটা মোটর। এই মোটরটা এখান থেকে ওই পর্যন্ত ম্যাক্সিমাম আপনার 1 ফিটের বেশি লম্বা আর কি, 1 ফিটের বেশি লম্বা আছে। আমি সব দেখাইলাম। এটা আমাদের সুইচ হলো এটা, এটা দিয়ে কিন্তু বাতাস খাইলে মানুষ মরবো, বাতাস খাওয়া যাবে না। এটা ইন্ডাস্ট্রিয়াল মাল, যে কোনো মানে মিল ফ্যাক্টরি অথবা মুরগির ফার্মের মানে গরম বাতাস বাই করার জন্য। এটা জাহাজের একদম ফুল নিচতলায় ছিল, ওখান থেকে আপনারা এটা পাইপ দেয়, যেখানে দেখেন না আপনারা, এখানে পাইপের মানে ক্লাম লাগানো ছিল, এখান দিয়ে বাতাসটা বাহিরে করে দিছে অথবা বাহিরের বাতাস ভিতরে ঢুকাইছে, এটাতে যে কোনো এই কাজ করছে। এটা কিন্তু খুব সিরিয়াসলি একটা মাল, মানে ব্যয়বহুল বাতাস। আর আরেকটা জিনিস আপনাদের বলি, একদম ওকে আছে, কোনো সমস্যা নেই, যে নেবেন চালিয়ে দেখে নিতে পারবেন। এটা নিচের সাইডে আছে, একদম তলার সাইডে একটু জঙ্কার আছে, আপনার এটা পাল্টাই নিতে হবে। হ্যাঁ, এটা আমি আসলে দেখাইতে পারলাম না আপনাদেরকে, এই যে আমি এইটুকুই দেখেন আপনারা, এটা আসলে দেখানো সম্ভব না। এই যে কোন আমাদের দেখেন একটু জাঙ্কার আসছে, মানে নিচের তলাটা একটু পাল্টাই নিতে হবে। এটা পাখা হলো মেটালের পাখা, এখানে পাখা আছে 2 4 6টা, ঠিক আছে। মেটালের পাখা, এগুলো অ্যালুমিনিয়ামের পাখা, খুবই শক্তিশালী পাখা। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানটা নিতে পারেন। এটা আমি একা আসলে এই যে দেখেন অনেক কি দিয়ে দেখাইলেও এটা নড়াচড়া করা যায় না। তবে এইটার চাইতে বাতাস মানে তুলনামূলকের হিসাবে এটার মধ্যে আরও বেশি। এটা স্টিলের পাখা, এটা এই পাখাগুলো মানে এটা কি পাখা আমি নিজেও বলতে পারবো না, মানে এত সুন্দর পাখা এটার। এটা হলো আপনার 18 ইঞ্চি, এটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন, এটা হলো 18 ইঞ্চি, এই যে 18 লেখা আছে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু ধরার জায়গাও দুই সাইডে আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে ধরার জায়গাটাও আছে, এখানেও আছে, এখানেও আছে। তবে এটার সিরিয়াসলি একটা বাতাস লাগে, ওইটার তুলনায় এটার অনেক বাতাস বেশি। এই যে দেখেন, এটা মনে হয় 5 ঘোড়া মোটর লাগানো, তবে এটার মধ্যে নেম প্লেট লেখা নাই। তবে এটা থাইল্যান্ডের ফ্যান হবে অথবা ইউএসের ফ্যান হবে, আমি শিওর। এটা কিন্তু মেটাল, এটা কিন্তু প্লাস্টিকও না, আপনার লোহাও না, ঠিক আছে। এটা কিন্তু পুরাটা মেটালের, মানে ব্যয়বহুল বাতাস। এটা হলো রেগুলেটর এটার, আর এটা হলো সুইচ। মানে আপনি যে কোনো যত বড় শক্তিশালী পুরুষই থাকেন, এই ফ্যানের বাতাস যখন পিছন দিকে আসবে, এটার মধ্যে দৈরা না থাকলে আপনারা উড়ে ফেলাবো, এত বাতাস এটার, ঠিক আছে। এটাও 220 ভোল্টে চলে, আমি চালাই দেখছি যে এটার মধ্যে যেহেতু নেম প্লেট নাই, আপনি 110 ভোল্টে চলে কিনা। 110 ভোল্টে দিলে পাখাটা কোনো রকম করে ঘুরে আর কি, মানে কোনো বাতাসের কোনো সেন্স নাই, পাখাটা কোনো রকম করে। তাতে 220 ভোল্টে দিলে এত বাতাস আসে, মানে ব্যয়বহুল বাতাস। আমি আপনাদেরকে এই দুটো ফ্যানের চালিয়ে চালিয়ে রাখছি, একটু ভিডিও দেবো যে যার প্রয়োজন। এগুলা ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, এগুলা দিয়ে কিন্তু বাতাস খাওয়া যাবে না ভাই। বাতাস খাওয়া গেলে এটার থেকে কমসে কম 30 ফিট ফাঁকে দূরত্ব থাকতে হবে, তারপরে সে বাতাস খাইতে হবে। এগুলা দেয়া আপনারা মিল ফ্যাক্টরি যে কোনো জায়গায় এগুলা করবেন। আর এগুলা কিন্তু জাহাজের নিচ মানে নিচে আসাল, এগুলা দিয়ে জাহাজ থেকে গরম বাতাস, ইঞ্জিন রুমের মনে ছিল এগুলা বাতাসগুলো বাই করছে। এগুলা এত হেভি মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই দুইটা ডাইনোসর ফ্যান আমাদের কাছে আছে।
আর যাদের এইগুলোর মধ্যে 12 ইঞ্চি ফ্যান লাগবে, আমাদের কাছে একটা 12 ইঞ্চি ফ্যান আমাদের কাছে আছে। অনেক মালের নিচে পড়ছে, তার জন্য দয়া করে ওটা বাইক করে দেখাইতে পারলাম না। হলুদ কালারের, এটা হবো কাঁচা হলুদ কালারের 12 ইঞ্চি ফ্যান, ওইটাও আমাদের কাছে আছে। যাদের দেখছেন,
মনে হয় যে উইটা ভাঙ্গে চলে যাইতেছে, বিশাল বাতাস।
আর এটা সুইচ হলো এই জায়গায় অন অফ সুইচ, এটা নেট লাগাইতে হবে, দুই সাইডে আপনার এই লাগানো আছে। এটা মানে সিরিয়াসলি বাতাস। আমি এখন সুইচটা দেই, আপনি দেখেন কি পরিমাণ বাতাস। এটা সুইচ দিলে আসলে ধরে রাখা যাবে না, মানে আমার সহ মানে ই করে ফেলায়, আমি দাঁড়াই থাকতে পারতেছি না আর কি। এটা এত মানে বাতাস, মানে ব্যয়বহুল বাতাস, আপনি এটার সামনে একটা লোক দাঁড়ায় থাকতে পারবে না। এটা যখন বাতাসটা বাইর হবে, এটা দাঁড়ায় থাকা সম্ভব না।